আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। যারা চিন্তা ভাবনা করছেন যে একটা dining table নেবেন তাদের জন্য সুখবর। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা dining table নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দুইটাই কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উডের এবং একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এই যে এইখানে কিন্তু আপনার ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণরূপে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি, অর্থাৎ এমডিএফ। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের এমডিএফ দিয়ে তৈরি। এখানে কোনো প্রকার অন্য কোনো বোর্ড মিশানো হয় নাই। এবং এটার পায়া আছে হচ্ছে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের পায়া। দুইটাতে কিন্তু সেম একই ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। এই পাশেরটা দেখেন, এই পাশেরটাও কত সুন্দর ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত সুন্দর ডিজাইন। এইখান থেকেও আমি একটা চেয়ার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা কিন্তু কাস্টমারকে দেখানোর জন্য আমরা এইভাবে রেখে দিই। অনেকেই কিন্তু নিচে কালার করে দেয়, কিন্তু আমরা কালার করি না। কাস্টমার আসে নিজে চোখে দেখবে, দেখে শুনে বুঝে তারপরে নিবে যে আমরা এমডিএফ দিচ্ছি কি না, নাকি কোমা বোর্ড দিচ্ছি। তো যাই হোক প্রিয় দর্শক, এই দুইটা dining table আমি যেটা দেখাইছি হাফ টপ dining table, এই দুইটা যে কোনো একটা নিতে পারবেন আপনারা মাত্র একুশ হাজার নয়শো টাকা। একুশ হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের dining table. শুধু কি একুশ হাজার নয়শো? নো, আপনারা আমার ভিডিও দেখে আসলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র বিশ হাজার নয়শো টাকা। বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এমডিএফ এর হাফ টপ dining table. তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN FURNITURE. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।